Audio Jungle.
হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আরও একটি বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই সুপ্রভাত। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল আমার হয়ে গেছে অলরেডি, বুঝতেই পারছো ব্রাশ করছি। আর আজকে সকাল থেকে ঘুম মানে চোখ খুলেছি, ঘুম থেকে উঠে চোখ খুলেই দেখি বৃষ্টি একদম রাত থেকে শুরু হয়ে গেছে। তো এই দেখো বৃষ্টিটা একটুখানি তোমাদের দেখিয়ে নিচ্ছি। বাইরে একদম স্নিগ্ধ স্নিগ্ধ ঠান্ডা ঠান্ডা weather. কী বলতো, এই ওয়েদারেই মনে হয় কি যে একটু মানে একটু চটকদার কিছু একটু spicy খাবার খাই। তো টিফিনে দেখি সেরকমই বানানোর ইচ্ছা আছে। আজকে অমিতেরও অফিস নেই, তো অমিত বাড়িতে, ওই জন্য আজকে সব কিছুই লেটে লেটে হবে। তার মধ্যে উঠেছিও দেরি করে। তো চলো সারাদিন সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ মানে খুব একটা বড় নয়, অল্পই মানে অল্প ছোটোখাটোর মধ্যেই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বলতে বলতে আমার বাবাটাও উঠে গেছে। তো বাবাটা এই জাস্ট উঠলো। তো বাবাটাকে এবার নিচে নিয়ে যাব, খাইয়ে দাইয়ে ফ্রেশ করি। বাবাটা কিন্তু ডেলি সকাল সকালে উঠে পড়ে। তো দেখো বললামই টিফিনে একটু spicy কিছু বানাবো। তো এই দেখো বানাচ্ছি হচ্ছে আলুর পরোটা, আর তার সঙ্গে আমার একটা স্পেশাল চাটনি আমি বানাই, সেটা হচ্ছে টমেটো, রসুন, লঙ্কা ঠঙ্কা ভ্যারাইটিস দিয়ে। তো এই ওই চাটনিটাই বানাচ্ছি। আর ওইদিকে শুধুমাত্র ভাতটা বসিয়েছি। আর এই দেখো অমিত আজ একটু ঘরের কাজ করছে আর কি। বললাম আজকে অফিস নেই, আর আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি। আর মা দেখো পুকুকে নিয়ে জানলায় দাঁড়িয়ে আছে। তো দেখো বলতে বলতে আমার টিফিন একদম রেডি। তো অমিতকে এটা দিতে যাচ্ছে, আলুর পরোটা আর টমেটো লঙ্কার চাটনি। তো দেখো দুপুর হতেই চললো, এবার রান্নাবান্নায় চলে আসি। আজকে তো শনিবার, সবটাই ভেজ। তো নারকেল পটল হয়েছে, লাউ দিয়ে মুগ ডাল, দু রকমের ভাজা আর ভাত। তো আমি করেছি হাফ আর মা করেছে হাফ রান্না।
তো বন্ধুরা দুপুর তো হতেই চললো, দুটো প্রায় বেজেই গেছে। তো রান্নাবান্না দেখলেই তো আজকে আমি মা দুজন মিলে রান্না করেছি। বাবাটা এত জ্বালাতন করছিল, তো আমি বাবাটাকে নিয়ে নিলাম। তো কিছু রান্না মা করলো, কিছু আমি। তো এই আর কি। আজকে তো সকাল থেকে একদম বৃষ্টি, তো ওয়েদারটা কিন্তু আমার হেভি লাগছে। তো একদম বৃষ্টি কমারই নাম নেই। কিন্তু একদিকে খুবই খারাপ, সেটা হলো যত পুজো এগিয়ে আসছে তত বৃষ্টিটাও দেখছি বাড়ছে। গণেশ পুজোতেও বৃষ্টি হয়েছে, মানে পুজোর প্রথম তো গণেশ পুজো, গণেশ পুজোতেও বৃষ্টি, দুর্গা পুজোতেও মনে হয় এবার ঢালবে বৃষ্টি। তো এই আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো ভিডিওর এই অবধিই রাখবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। আর আমার চ্যানেলটা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নুন, একদম বৃষ্টি ভেজা weather. তো চলো টাটা বাই। দেখিয়ে দিই আর একবার বৃষ্টিটা ঝমঝমিয়ে সারাদিনের নামে বৃষ্টি হচ্ছে দেখো।
টাটা।